চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এর দশম আসর শেষে পুনের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে মহেন্দ্র সিং Dhoni র। তাই পরের মৌসুমের জন্য তাকে দলে ফেরত চায় পুরনো দল চেন্নাই সুপার কিংস। কিন্তু তাদের ইচ্ছা পূরণ নাও হতে পারে, কারণ মাহিকে দলে নিতে চায় স্বয়ং বলিউড কিং খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে Dhoni কে দলে নেয়ার ইচ্ছা প্রকাশ করেন কেকেআর মালিক Shahrukh khan. IPL এর এক ফ্র্যাঞ্চাইজি হলেও বলিউড বাদশার সঙ্গে Dhoni র সম্পর্ক বরাবরই ভালো। ভারতের বিশ্বকাপজয়ী অধিনায়কের চিরকালেই ভক্ত বলিউডের রোম্যান্স কিং। তাই যে কোনো উপায়ে ক্যাপ্টেন কুলকে নাইট রাইডার্সে নেয়ার কথা বললেন স্বয়ং Shahrukh khan নিজেই। ওই সাক্ষাৎকারে Shahrukh khan আরও বলেছেন, আমি Dhoni কে সবসময় নিজের দলে চাই। ওকে কেনার জন্য প্রয়োজনে নিজের পায়জামাও বিক্রি করতে রাজি আছি, কিন্তু IPL এর নিলামে কখনো সেই সুযোগ পাইনি। তাই সুযোগ পেলে ওকে আমার দলে নিতে চাই।